ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক অসম্মানিত হয়েছেন, তিনি অনেক অত্যাচারিত হয়েছেন, তার মাথার ঘাম পা পর্যন্ত জড়িয়েছেন, তার নিজের তাজা রক্ত জমিয়ে ঢেলেছেন। এই জন্য আমি বলতে চাই, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা কালেমার বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে জুতা পিটা করে বাংলাদেশের বর্ডার পার করে দিল্লিতে পাঠিয়ে হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার মুখের ভাষা একটাই, আমার মুখের জবান একটাই, আল্লাহর জমিনে, আসমানের নিচে, জমিনের উপরে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, কালেমাকে প্রতিষ্ঠা করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে প্রতিষ্ঠা করার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমরা জীবন দিতে রাজি। কে কে তৈয়ার আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই জন্য প্রিয় ভাইরা, সদা সর্বদা আমাদের প্রস্তুত থাকতে হবে, সদা সর্বদা আমাদের প্রস্তুত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাকে যদি নিয়ে কেউ কটূক্তি করে, আমরা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করব। কি করব না? হ্যাঁ, এই জন্য বলতে চাই প্রিয় ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন। ইসলামের জন্য তিনি তার নিজের তাজা রক্ত জমিয়ে ঢেলেছেন। ও বন্ধু মুসলমান, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন মসজিদ নববীর মধ্যে সকল লোকদেরকে লইয়া, সকল সাহাবীদেরকে লইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে ডাকতে বলে, এ সাহাবীরা, রে সাহাবীরা, তোমরা একবার আমার সাথে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এই কথা বলার পর সকল সাহাবীরা এই কালেমাটা পড়া শুরু করলো। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, সাহাবারা, তোমরা যদি এই কালেমাটা একবার পড়ো, তোমরা সেই বালেক থেকে নিয়ে আজ পর্যন্ত যত গুনাহ করেছো, আমার আল্লাহ এই কালেমা পড়ার কারণে তোমাদের জিন্দেগীর সকল গুনার খাতা মাফ করে দিবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, সকল সাহাবীরা একসাথে হইয়া এই কালেমাটা পড়ল। একটা সাহাবী তিনি এই কালেমাটা পড়ল না, তিনি মাথাটা নিচু করিয়া দু চোখের পানি অজরে ফেলে ফেলে কান্না করে। কান্নার শব্দ আল্লাহর রাসূলের কানে চলে গেল। আল্লাহর রাসূলের কানে চলে যাওয়ার পর এইবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবার সামনে আসলো। সাহাবার কাছে আসিয়া ডাক দে বলে, সাহাবী, তার নাম ছিল দাহিয়া কালবি। ওই সাহাবীর কাছে আসিয়া ডাক দে বলে, সাহাবী, সকল সাহাবীরা একসাথে কালেমা পড়লো, তুমি কেন কালেমা পড়লা না? তুমি কেন কান্না করো? আমি রাসূল জানতে চাই। সঙ্গে সঙ্গে ওই সাহাবী দু চোখের পানি ফেলিয়া তিনি তার হাত দ্বারা চোখের পানি মুছে আর ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, সকল সাহাবী একসাথে কালেমা পড়লো, কিন্তু আমি কালেমা পড়ি নাই। তার একটা কারণ আছে। আমি পৃথিবীর জমিনে এমন বড় এক গুনাহ করেছি যে গুনাহ মনে হয় আল্লাহ তাআলা কশিন কালেও মাফ করবে না, এই জন্য আমি এই কালেমাটা পড়ি নাই। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাক দে বলে, সাহাবী, তুমি পৃথিবীর জমিনে কি এমন খারাপ কাজ করেছো, পৃথিবীর জমিনে কি এমন বদামেল করেছো, পৃথিবীর জমিনে তুমি কি এমন গুনাহের কাজ করেছো যে গুনাহ আমার আল্লাহ মাফ করবে না। সঙ্গে সঙ্গে সাহাবী ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, তাহলে শুনুন, আমি পৃথিবীর জমিনে আজ থেকে কয়েক বছর আগে আমি যখন ব্যবসার কাজে আমি আমার দেশ থেকে অন্য দেশে চলে যাই, আমার স্ত্রীর গর্ভে একটি সন্তান ছিল, আমি জানতাম না সেই সন্তান ছেলে হবে না মেয়ে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি আমার স্ত্রীকে বলে গেলাম, হে প্রাণের স্ত্রী, তোমার গর্ভে যে সন্তান আল্লাহ দান করেছে, আমি জানি না সেই সন্তান ছেলে হবে না মেয়ে হবে, তবে আমার একটাই কথা, সেই সন্তান যদি ছেলে হয় তাহলে পৃথিবীর জমিনে বাঁচিয়ে রাখবা, আর সেই সন্তান যদি মেয়ে হয় তাহলে তাকে তুমি গলা টিপে বা লবণ খাওয়িয়ে মাইরা ফালাইবা। একটু জোরে বলি নাউজুবিল্লাহ। বন্ধু মুসলমান, এই কথা বলিয়া হুজুর আমি যখন ব্যবসার কাজে বাহিরে গেলাম, হুজুর গো, এক মাস নয়, দুই মাস নয়, আমি কয়েক বছর পর যখন বাড়িতে ফিরলাম, বাড়িতে ফিরিয়া আমি যখন দরজার সামনে দাঁড়াইলাম, আমি দেখতে পাইলাম একটা ফুটফুটে সুন্দর একটা কন্যা সন্তান দৌড় দিয়ে আসিয়া আমি দাহিয়া কালবিকে দরিয়া ডাক দে বলে, আব্বু তুমি এতদিন কোথায় ছিলা, কোথায় ছিলা? আমাকে ডাক দেয়া বলে, আব্বু তুমি কোথায় ছিলা, তোমাকে কত খুঁজেছি আব্বু। এই কথা বলিয়া যখন আমাকে জড়িয়ে ধরল, ইয়া রাসূলুল্লাহ, আমি সঙ্গে সঙ্গে আমার বিবিকে ডাক দিয়ে বললাম, এ বাড়ির বিবি, এই মেয়ে সন্তানটা কার? সঙ্গে সঙ্গে আমার প্রাণের বিবি ডাক দিয়ে বলল, এ প্রাণের স্বামী, এই মেয়ে সন্তানটা তো তোমার। বলে, তুমি কেন মারো নাই? বলে, আমি মারি নাই, এই সন্তানটা এত সুন্দর চেহারা, তোমার মতো চেহারা হয়েছে, এই জন্য আমি তাকে তিল তিল করে মানুষ করেছি, তাকে আমি মারতে পারি নাই। একটু জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধু মুসলমান, এইবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি আমার সন্তানটাকে লইয়া আমার স্ত্রীকে একটু বুঝাইয়া আমি যখন ঘরের মধ্যে প্রবেশ করলাম, ঘরের মধ্যে যাওয়ার পর রাতে ঘুমের ঘরে আমার সন্তান যখন ঘুমিয়ে পড়েছে, আমার বিবিও ঘুমিয়ে পড়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিছানায় পিঠ লাগাইলাম, আমি দাহিয়া কালবির চোখে ঘুম নাই, আমি দাহিয়া কালবির চোখে ঘুম আসে না। আমার কাছে ইবলিস শয়তান এসে হাজির হয়ে গেল। আমাকে ডাক দে বলে, এ দাহিয়া কালবি, তুমি কি তোমার বাপ দাদার রীতিনীতি তুমি কি অস্বীকার করতে চাও? এ দাহিয়া কালবি, তোমার বাপ দাদার ধর্মে, তোমার বাপ দাদার জামানায় যখন মেয়ে সন্তান হতো, ওই মেয়ে সন্তানদেরকে মেরে ফেলতো। ও বন্ধু, আমি আয়ামে জাহিলিয়াতের যুগের ঘটনা আপনাদের সামনে পেশ করতেছি। ও বন্ধু মুসলমান, এইবার বলল, তুমি কি তোমার বাপ দাদার রীতিনীতিকে অস্বীকার করতে চাও? তোমার বাপ দাদারা যদি মেয়ে সন্তান হতো তাদেরকে মেরে ফেলতো জীবিত, মানুষের বাড়িতে কাজ করে খেতে হবে বলে, মানুষের বাড়িতে দাসী থাকতে হবে বলে সকল মেয়ে মানুষদেরকে মেরে ফেলতো। এ দাহিয়া কালবি, তুমি তোমার মেয়েকে কি জন্য বাঁচিয়ে রেখেছ? এইরকম করে যখন আমাকে ওয়াসওয়াসা দিয়ে আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেলাম। ও হুজুর, আমি এইবার বিছানায় পিঠ লাগাইলাম না, আমার চোখে ঘুম নাই, আমার চোখে ঘুম আসে না, আমি শুধু দৌড়াদৌড়ি করি। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আমি দাহিয়া কালবি আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, এ বাড়ির স্ত্রী, আমার সন্তান কে তুমি সুন্দর করে গোসল করিয়ে সাজিয়ে দাও, আমার সন্তানকে সুন্দর পোশাক পরিধান করিয়ে দাও, আমার সন্তানকে লইয়া আমি আমার বন্ধুর বাড়িতে বেড়াতে যাব। অনেক দিন যাবত আমি দেশে বাইরে ছিলাম, আমি আমার মেয়েকে দেখতে পাই নাই, আমি বাইরে আমার বন্ধুর কাছে বেড়াতে যাব, আমার সন্তানকে নিয়েও যাব। ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যা সন্তানকে সুন্দর করে আমার বিবি সুন্দর করে সাজিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর আমি দাহিয়া কালবি আমার সন্তানকে লইয়া এইবার আমি মরুভূমির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতে যাইতে আমি এক উঁচু জায়গার মধ্যে চলে গেলাম। এইবার আমার সন্তানকে যখন একটা বালির কাছে রেখে দিলাম, আমার সন্তান বালির কাছে যাইয়া আমার সন্তান বালি দিয়ে খেলা করে, আমি দাহিয়া কালবি দূরে যাইয়া একটা গর্ত খনন করি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন গর্ত খনন করতেছিলাম, এমন সময় আমার কন্যা সন্তানটা আমার কাছে একবার করে দৌড়িয়ে আসে, বাবা তুমি এত কষ্ট করে গর্ত খনন করতেছো কার জন্য? ও আব্বু, তুমি না বললা তুমি আমাকে তোমার বন্ধুর বাড়িতে বেড়াতে নিয়ে যাবা? ও আব্বু, এত কষ্ট করি রৌদ্রের মধ্যে তুমি এইরকম করে গর্ত খনন করো কার জন্য? এইবার করে এইরকম করে আমার সন্তান আমার কাছে আসে, আবার গিয়ে খেলা করে। ইয়া রাসূলুল্লাহ, আমার দাড়ির মধ্যে যখন বালুর কণা গলা যায়, আমার দাড়ির মধ্যে যখন ময়লা গলা যায়, আমার সন্তান দৌড় পারে আসিয়া আমি বাবার দাড়িটা ঝেড়ে দেয়, আমার দাড়ির মধ্যে থেকে ময়লা গুলা ফেলে দেয়। ইয়া রাসূলুল্লাহ, তাও আমার মায়া লাগলো না, আমার কলিজার মধ্যে একটু মায়া লাগলো না। এইবার আমার সন্তান দাড়ি ঝেড়ে দিয়ে আবার চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, তাও আমার মায়া লাগে না। আমার সন্তান আবার কিছুক্ষণ পর আসিয়া আমি দাহিয়া কালবীর ঘামগুলা মুছে দেয় তার কাপড় দ্বারা। ইয়া রাসূলুল্লাহ, তাও আমার মায়া লাগে না। আমি নিষ্ঠুর বাবা গর্ত খোঁড়া আরম্ভ করলাম। গর্ত খুঁড়িয়া গর্তটা যখন কমপ্লিট হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি আমার সন্তানকে ডাক দিলাম, এ সন্তান আমার কাছে আসো। সঙ্গে সঙ্গে আমার সন্তান একটা দৌড় মারিয়া আমার কাছে এসে পড়ল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার সন্তান আমার কাছে আসার পর আমি দাহিয়া কালবি ডাক দে বলি, সন্তান দেখো গর্তটা কি সুন্দর হয়েছে না? আমার সন্তান বলে, বাবা গর্তটা সুন্দর হয়েছে। এইবার আমি দাহিয়া কালবি নিষ্ঠুর বাবা আমার সন্তানকে ধাক্কা দিয়ে আমি গর্তের মধ্যে ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান গর্তের মধ্যে পড়িয়া উপর হয়ে পড়ে আমার সন্তানের কপালের মধ্যে দিয়ে রক্ত বের হওয়া আরম্ভ করলো। ইয়া রাসূলুল্লাহ, তাও আমার মায়া লাগে না। আমার সন্তান আমাকে ডাক দিয়ে বলল, এ বাবা, তুমি কি আমাকে মারতে চাও? ও বাবা, আমি আমার আম্মুর কাছে শুনেছি, ও বাবা, যখন পৃথিবীর জমিনে মেয়ে সন্তান আয়ামে জাহিলিয়াতের যুগে হয়, এই মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখে না, তাদের বাপ দাদার অসম্মানী হবে বলে। ও আব্বু, আমি তোমাকে কথা দিলাম, তুমি আমাকে মাইরো না, আমি তোমার সন্তান কারো কাছে পরিচয় দিব না। ও আব্বু, তুমি আমাকে বাঁচিয়ে রাখো, আমি যে তোমার সন্তান কারো কাছে বলবো না। ও আব্বু, তুমি আমাকে বাঁচিয়ে রাখো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, তাও আমার মায়া লাগে না। ইয়া রাসূলুল্লাহ, এইবার আমি আমার সন্তানকে জমিনের মধ্যে গর্তের মধ্যে রেখে আমি উপর থেকে যখন পাথর মারা আরম্ভ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের কপালের মধ্যে একটা পাথর লাগিয়া আমার মেয়ের মাথাটা ফাটিয়া, কপালটা ফাটিয়া রক্ত পড়া আরম্ভ করলো। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে চিৎকার করে ডাকতে বলে, বাবা, আমি মেয়ে হয়ে জন্মেছি বলে তুমি আমাকে মারতেছো, বাবা আমাকে মাইরো না, মাইরো না, বাঁচিয়ে রাখো। তাও আমার মায়া লাগলো না। আমার সন্তানকে আমি পাথর মারা আরম্ভ করলাম। ইয়া রাসূলুল্লাহ, পাথর মারতে মারতে আমার সন্তানদের কপালের মধ্যে, মাথার মধ্যে একটা বড় পাথর লাগিয়া আমার সন্তান তার টলে পড়ে গেল। মরার আগে আমাকে ডাকতে বলল, বাবা, ও বাবা, তুমি এত নিষ্ঠুর হলা কেমন করে? ও বাবা, তুমি আমাকে পৃথিবীর জমিন থেকে মেরে ফেলতেছো। ও বাবা, আমাকে তুমি মাইরো না, মাইরো না। একটা করে ডাক দেয়, ওই পাথরগুলা ফাঁক হয়ে ওই পাথরের নিচ থেকে শব্দ বের হয়। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ওই গর্তের মধ্যে সকল পাথর দিয়ে চাপা দিয়ে আমি যখন বাড়িতে চলে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতে যখন আমি ঘুমের ঘরে ঘুমিয়ে গেলাম, আমার চোখে ঘুম নাই, আমার শুধু মেয়ের কথা মনে পড়ে। মেয়ে আমার স্বপ্নে যুগে এসে ডাক দে বলে, এ বাবা, বাবা গো, ও বাবা, তুমি কিভাবে নিষ্ঠুর হলা? তুমি আমাকে একবারে মেরেই ফেললা। বাবা গো, তুমি মারতে মারতে আমাকে একবারে মেরেই ফেললা। ও বাবা, এইরকম করে আমার কাছে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ রাসূলকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ও হুজুর, আমার মেয়ে আমার কাছে স্বপ্ন যোগে আসে, আমি সেদিন থেকে খাইতে পারি না, আমি দাহিয়া কালবি ঘুমাতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি কালেমাটা পড়ি নাই। সেদিন থেকে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দাহিয়া কালবির কাছ থেকে এই কথা শুনিয়া দু চোখের পানি অজরে ফালাইয়া কান্দে। এক সাহাবীকে ডাক দিয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করে, ডাক দিয়ে বলে, সাহাবী, পৃথিবীর জমিনে এরকম অমানবিক কাজ কি কেউ করতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, সাহাবীরা, আজ থেকে আমি পৃথিবীর জমিনে বলে গেলাম, যার একটা মেয়ে সন্তান হবে, সে যদি পৃথিবীর জমিনে পর্দায় রেখে, ইসলামের পথে রেখে মানুষের মতো মানুষ করতে পারে, সে একটা জান্নাতের মালিক হয়ে যাবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এ সাহাবীরা, যার দুইটা মেয়ে হবে, সে যদি পৃথিবীর জমিনে ওই মেয়েটাকে ইসলামের পথে রেখে, কোরআনের পথে রেখে, পর্দাশীল করে রেখে মানুষের মতো মানুষ বানাইতে পারে, সে দুইটা জান্নাতের মালিক হয়ে যাবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, সাহাবারা, যার তিনটা মেয়ে সন্তান হবে, সে যদি পৃথিবীর জমিনে মানুষের মতো মানুষ করতে পারে, সে যদি পর্দাশীল করে রাখতে পারে, কোরআনের পথে রাখতে পারে, আল্লাহ আমি রাসূল বলে দিয়ে গেলাম, সেই বান্দাটা, সেই আল্লাহর বান্দাটা আমি রাসূলের সাথে জান্নাতের মালিক হয়ে যাবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এই মেয়েদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত পৃথিবীর জমিনে অনেক মর্যাদা দিয়ে গেলেন। এদেরকে অপমান করা যাবে না, এদের সাথে কোনোদিনও বেয়াদবি করা যাবে না। এরা আছেই বলে আমরা পৃথিবীর জমিনে আসতে পেরেছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে এত সম্মান দিয়েছেন। এই জন্য বলতে চাই প্রিয় ভাইয়েরা, আমার সামনে দ্বিতীয় বক্তা এসে হাজির হয়ে গেছে, আমি এখনই আপনাদের সামনে থেকে ছেড়ে দিব। ও বন্ধু মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআনের পথে, ইসলামের পথে কবুল করুক। সকলে বলি আমিন। প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে যে কয়েকটি কথা বললাম, এই কথার মধ্যে যদি ভুল বেদবি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে, এবং আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে ইসলামের পথে, কোরআনের পথে চলার তৌফিক দান করে। সকলেই বলি আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।